এখন কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখুন, পৌরপ্রধান তো আর রাজনৈতিক লোক হলেও পৌরপ্রধান তার সরকারি পদে বসে আছেন, সুতরাং পৌরপ্রধান কখনোই আইনের বাইরে কিছু করতে পারবেন না। সেই জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা নোটিশ করেছি এবং অনেক নোটিশ তৈরি হচ্ছে, সেই নোটিশগুলো আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেওয়া হবে এবং আমরা নিশ্চিতভাবে চেষ্টা করব যাতে করে এই ট্যাক্সটা আদায় হয়। সেটা পৌরপ্রধান হিসেবে আমার দায়িত্ব, সেটা আমরা অবশ্যই করব।
কতজনকে এখনও পর্যন্ত নোটিশ দেওয়া হয়েছে?
আমরা অলরেডি কয়েকটা নার্সিংহোমকে চিহ্নিত করে নোটিশ দিয়েছি, আমরা লিস্ট অনুযায়ী নোটিশ তৈরি হচ্ছে এবং পাঠানো হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রত্যেক ছ মাস অন্তর অন্তর বোর্ড মিটিংয়ে আমরা বিরোধী দল হোক আর যেই হোক সবাইকেই একটা করে লিস্ট দেওয়া হয় তাদের ওয়ার্ডে কতজনের টাকা বাকি রয়েছে। সুতরাং কোনো কাউন্সিলরই তার দায়িত্ব এড়াতে পারবেন না যে তিনি জানেন না বা তারা জানেন না বলে। এবং এবারেও আমরা যথাযথ নোটিশ রেডি হচ্ছে, নোটিশ আমরা পাঠিয়ে দেবো এবং পৌরসভার আইন মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এই যে প্রায় দু কোটি টাকা বাকি আছে, এটা কি শুধু নার্সিংহোম বা হোটেল এদের, না বা যারা পাবলিক বাড়ি আছে তাদেরও ট্যাক্স এরকম বাকি আছে?
পাবলিক বাড়ি অনেক আছে, অনেক কমার্শিয়াল বিল্ডিং রয়েছে যেখানে একটা ব্যাপক পরিমাণ টাকা বাকি রয়েছে। এছাড়াও কিছু সরকারি হোল্ডিং আছে, সব মিলিয়ে এই টাকাটা বাকি রয়েছে। তবে দু কোটি থেকে এখন অনেকটা কমেছে, কয়েক লক্ষ টাকা কমেছে সেখান থেকে।
ঠিক আছে।